গরমের ছুটি তপ্ত দুপুরে সূর্য মাথার ওপর রাস্তার ধারের গাছের ছায় বসে আছে তিন বন্ধু ও শুভ ঘেমে তিনজনেরই অবস্থা খারাপ দূরে দেখা যাচ্ছে গ্রামের বিশাল প্রাচীন কাঁঠাল গাছটা আমার মনে হচ্ছে আমি নিজে কাঁঠালের মতো সেদ্ধ হয়ে যাচ্ছি এমন গরমে যদি এক ঠান্ডা নিশ্চয়ই কাঁঠাল পাওয়া যেত আহা জীবন ধন্য হয়ে যেত আবার কাঁঠাল তুই কি সারাদিন শুধু খাওয়ার কথাই ভাবিস শুভ তোর তো দেখছি পেটের থেকে বড় সমস্যা মাথার মধ্যে ভাববোনা তোর যদি এত বড় পেট থাকতো তাহলে বসতে ওই দেখ কালা দাদুর বাড়ির ওই কাঁঠাল গাছটা থেকে একবার তাকিয়ে দে একেবারে ডগা থেকে গোড়া পর্যন্ত কাঁঠালে ভর্তি মনে হচ্ছে গাছটা কাঁঠালের বারে নুয়ে পড়েছে আর ওই যে ডালের লাগাই যেটা ঝুলছে দেখছিস টস টসে পাকা রংটা দেখ কেমন হলুদ হতে শুরু করেছে গন্ধটার জন্য আমি এখান থেকেই পাচ্ছি মনে হচ্ছে এখনই কামড় বসাই হুম কঁটালটা সেরা আমার মনে হচ্ছে এর মতো মিষ্টি কঁটাল আর কোনো গাছে ধরে না কিন্তু ওই গাছের গাছ দিনের বেলাতে কেউ গেছে না আর তুই কি না কটল খাওয়ার স্বপ্ন দেখছিস শহসটা কোদিকে আসে তোর কেন ঘেসে না তা তো জানিসই দাদি তো কথাবার বলেছি ওই গাছে। প্রত্যেকে গেছো বোধ লম্বা হাত বড় বড় দাঁত আমার মনে হচ্ছে বোটটা আমার পেটে ধুয়ে গেছে ধুর ভুটু সব বাজে কথা বরুরা আমাদের ভয় দেখানোর জন্য এসব বলে যাতে আমরা একা একা ওখানে না যাই আমার মনে হয় এটা একটা চালাকি পাঁচে কথা না তোহীন আমার দাদি নিজে বলেছে মাকরিবের আজানের পর ওই গাছে নিচ দিয়ে গেলে নাকি কার কান্নার আওয়াজ পাওয়া যায় খস খস মটমট শব্দ হয় কেউ কেউ নাকি সাদা ছায়ামূর্তিও দেখেছে আমার মামার ছোটবেলার বন্ধু তো একবার দেখতে গিয়ে জড়ো লাগিয়েছে একদিকে ভূত আর একদিকে কাঁঠালের লোভ আমার জীবনটাই শেষ এই ভূতের রহস্যটা আমাদের ভেদ করতেই হবে আর ওই কাঁঠালটাও আমি পেরে ছাড়বো ভূতের কাঁঠাল যদি সত্যি সত্যি ভূত থাকে তাহলে তার কাছ থেকে কাঁঠাল চিনিয়ে আনাটাও একটা বীরত্বের কাজ হবে তোরা থাকবে আমার সাথে আমি পারবো না আমার তো এখনই দম বন্ধ হয়ে আসছে আমার কিন্তু পেটে এখনো গুরগুর করছে যদি কাঁঠালটা পাওয়া যায় তাহলে চল আজ রাতে অভিযানে যাবো আমরা ওই কাঁটাল গাছের রহস্য সমাধান করেই দাদি ওই যে কালাচা চাচার বাড়ির কাঁটাল ওটা ওটাতে কি সত্যি সত্যি বুথ আছে তুমি যে মেচু ভূতের গল্প বলেছিলে সেটা কি সত্যি আর আছে ওটা যে সে গাছ না ওটা তো সাক্ষাৎ গেছো ভূতের রাস্তা না তোর দাদাও বলতো ওই গাছে এক মেছো ভূতের রাস্তা না সে নাকি রাতের বেলা পুকুরে নেমে বড় বড় পা ফেলে মাছ ধরতে যায় তার পায়ের শব্দে নাকি পুকুরের মাছগুলো ভয়ে লাফিয়ে ওঠে শুধু মেছো ভূত আর কেউ নেই তুমি যে শাকচুন্নির কথা বলতে শাকচন্নি তো আছেই কেউ কেউ বলে ওটা আসলে এক শাকচুন্নির বাসা রাতের বেলা সাদা শাড়ি পরে ডালে বসে পা দোলায় আর কাঁধে তার কান্নার শব্দ শুনলে নাকি কলিজা শুকিয়ে যায় আর তার লম্বা লম্বা চুল রাতের বাতাসে উড়তে থাকে কেন কেন কিসের ভয় তা কে জানে ভূতের মনের কথা কে মানুষ জানে ও হয়তো ভালোবাসার জন্য কাঁদে অথবা হারানো কোনো প্রিয় জিনিসের জন্য ভূতেরা তো অনেক অদ্ভুত কাজই করে তবে সাবধান তোরা যেন অমুখ হোস না বিশেষ করে রাতের বেলা ভূত ধরা মানে কিন্তু মরণ নিশ্চিত দাদি আমরা থাকবো সাবধানী ভুলেও ওদিকে যাওয়ার চিন্তা ভাবনা করব না আর কালাচান লোকটাও কেমন যেন কারো সাথে মেশে না কথা বলে না সারাদিন ঘরে খিল দিয়ে থাকে রাতে নাকি বীর করে কিসব বলে আর ওই গাছের দিকে তাকিয়ে থাকে আমার তো মনে হয় ভূত আর ওর মধ্যে কোনো গোপন চুক্তি আছে তার মানে কালাচান চাচাও কথা জানে হয়তো উনি নিজেই ভূত তো জানবে না বাড়ির পাশের গাছ কত কি দেখেছে কে জানে এখন যা ঘরে গিয়ে পড়তে বস বাইরে আর থাকিস না সন্ধ্যা হয়ে গেছে ভূত প্রেত এখন ঘোরাফেরা করবে ওই স্রোতে আমরা বের হবো দেখবো কেমন ভূত ওখানে থাকে ভূতেরও তো একটা সীমা থাকা উচিত আর কতদিন এক ভূতের বয়ে লুকিয়ে থাকবো আমরা আমার কিন্তু খুব ভয় করছে তুহিন যদি সত্যি সত্যি শাকচুন্নি এসে ঘর মোটকে দেয় আমার তো মনে হচ্ছে এখনই একটা সাদা ছায়া আমার সামনে দিয়ে হেঁটে গেল আরে যদি মেছাবটটা আমাদেরকে মাছ পেবে ধরে নিয়ে যায় কিন্তু কাটালটা কাঁঠালটা যদি সত্যি পাওয়া যায় একবার সাহস করে হলে ওখানে যাওয়া উচিত আমাদের কাঁঠালের জন্য কাঁঠালগুলো দেখতে চা রসাল হয়ে গেছে আরে কিচ্ছু হবে না আমরা তিনজন একসাথে থাকব ভূতেরাও আমাদের মতো বীরদের দিকে ভয় পাবে আর সাথে টর্চ লাইট নেব আলো দেখলে ভূত কাঁচা আসে না চল খাওয়া দাওয়ার পর সবাই যার যার বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে আসবি দেখা হবে পুকুর পরে একদম ঠিক মধ্য রাতে কিন্তু যদি ধরা পড়ি বাবা জানতে পারলে আমার গায়ে চামড়া তুলে নেবে সাহসের কাজ করতে গেলে ধরা পড়া ভয় করলে চলে না আমাদের তো প্রমাণ করতে হবে বুধ বলে কিছু নেই আর যদি থাকে তাহলে সেটাও দেখতে হবে নিচ্ছককে তারপর ওটা তারা ব্যবস্থা করতে হবে ঘুট ঘুটে অন্ধকার পুকুর এসে জড় হয়েছে তিনজন তুহিনের হাতে একটা বড় টর্চ লাইট আর একটা লম্বা লাঠি আর শুভর হাতে একটা খালি বস্তা কাঠাল ভরার জন্য আমার মনে হচ্ছে কাছে ঠিক হচ্ছে না তুহিন চল বাড়ি ফিরে যাই এখনো সময় আছে আমার তো মনে হচ্ছে পুকুরের পানি থেকে মেচোপুরটা এখনই উঠে আসবি আর আমার পেটটা কেমন গুরগুর করছে এটা ভয়ের জন্য নাকি কাঠালের জন্য বুঝতে পারছি না মনে হচ্ছে তো এখনই গাছ থেকে আমার পেটে ঢুকে যেতে চাইছে চুপ কর তোরা এত কাছে এসে ফিরে যাব নাকি এটা তো কাপুরের সত্তা দেখ কোনো শব্দ নেই সব ফাঁকা চল জলদি যাই বুধরা বুধাই ঘুমিয়ে গেছে শব্দটা শুনেছিস এটা তো মনে হচ্ছে শাকচুনির সারি শব্দ নিশ্চয় শাকচুনিটা গাছ থেকে নেমে আসছে আমাদেরকে ধরার জন্য আর তখনই শব্দটা হয়েছে মনে হচ্ছে কেউ কাছে ডাল ভাঙলো এবার ভোটটা আমাদের দিকে আসছে চুপ দেখে আগে কি আসছে তোরা আগে তো ব্যস্ত হচ্ছে তো তুমি 있지 ঘর 못 আমার কটল تاکো পেটে আমার প্রাণ বাঁচায় আগে বেঁচে দেখলে আমার আরো কত কথা কাছে পারবো সেই রাতে তারা দৌড়ে জেজার বাড়ি পৌঁছায় আমি আর কোনোদিন ওদিকে যাব না ভাগ্যিস বুটটা আমাদের ধরেনি মনে হচ্ছে বুটটার হাত থেকে আমি অল্পের জন্য বেঁচে এসেছি আমার কাটাল খাওয়া সব মিটে গেছে তার চেয়ে চিরামুরি ভালো ওদের কাটাল খেলে হয়তো নিজেই বোধ যাব কিন্তু কন্যার অবস্থা কেমন যেন পরিচিত মনে হচ্ছিল আর ডাল ভাঙার শব্দ বুধ কি ডাল ভাঙে বুধরা তো অদৃশ্য ভাঙবে না কেন ভূতে চাইছে তাই করতে পারে তারা তো মানে না হয়তো ভূতটা দাঁড় ভেঙে ভূত বিরিয়ানি রান্না করছিল ভূত বিরিয়ানি ওটা কি কাটাল দিয়ে হয় তুই ও কি অদ্ভুত কথাবার্তা বলিস না মাঝে মাঝে ভূত শুনলে হয়তো ভয় পেয়ে যাবে না আমার কটকা হচ্ছে কানের অবস্থা কোনো ভয়ঙ্কর প্রাণী ছিল না মনে হচ্ছিল কোনো মানুষ কাটছে খুব কষ্ট পেয়ে কাটছে আর ঢাল শব্দটাও স্বাভাবিক ছিল মানুষ কাঁদবে কেন গাছের উপরে উঠে তাও এত রাতে আর কাটার কাছের উপর তো কোনো মানুষ থাকে না সেটাই তো প্রশ্ন শোন আমার মাথায় একটা বুদ্ধি এসেছে আজ রাতে আমরা আবার যাব না কখনো না পাগল লাগে তুই আরে শোনই না এবার আমরা গাছের উপরে উঠবো না দূর থেকে লুকি দেখবো আসল ঘটনাটা কি ভয় পেলে সাথে সাথে চলে আসবো কথা দিচ্ছি আমার কেন যেন মনে হচ্ছে আমরা যা ভাবছি বিষয়টা তার নয় আসলে ঘটনা অন্য কিছু আচ্ছা যদি কাঠাল পাওয়া যায় তাহলে কি আমরা নেব আগে দেখব ভূত আছে কি নেই কাঁঠালের চিন্তা পরে চিন্তা করিস না এবার আমরা পুরোপুরি তৈরি হয়ে যাব। ভূতটা মানুষ থাকে ওই কাছে সেটাই দেখব যেভাবেই হোক এই ভয়ের একটা সুরাহা করতেই হবে আমি কিন্তু এক দৌড়ে পালাবো এবার আর কেউ আমাকে আটকাতে পারবে না চুপ কর কোন শব্দ করিস না ভূত শুনতে পাবে তারা অপেক্ষা করতে করতে হঠাৎ দেখতে পায় কালাচান চাচা বাড়ির দরজাটা খুব সাবধানে খুলল একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো ওই তো সাদা ছায়ামূর্তি দাদি ঠিকই বলেছিল সবকিছু দেখে কি হই কালাচাঁদ চাচা গাছের নিচে এসে গাছের গুঁড়িতে হাত রাখেন। তারপর গাছের ডালপালার দিকে তাকিয়ে ফিসফিস করে কিছু যেন বলতে থাকেন। অজু আসলাম পারুল, তুমি দেখতে পাচ্ছো? তোমার হাতের লাগানো গাছটা কত বড় হয়েছে, কত ফল ধরে। একাকার কত খাবো। কেউ তো কাছেও আসে না। সবাই আমাকে ভূত ভাবে। কালাচাঁদ চাচা জামা দিয়ে চোখ মুছেন। তার কান্নার শব্দ এখন স্পষ্ট। ঝোপের আড়াল থেকে তিন বন্ধু অবাক হয়ে তাকে দেখে উনি তো কাঁদছেন ভূতের আগে কাঁদে উনি পারুল কাকে বলছেন উনি তো ভূত নন আমার মনে হয় উনার স্ত্রীর নাম ছিল পারুল দাদি বলতো চাচি অনেক মারা গেছেন হয়তো এই গাছটা চাচির স্মৃতি তারা দেখে কালাচান চাচা একটা লম্বা বাঁশের কঞ্চি দিয়ে সবচেয়ে পাকা কাঁঠালটা খোঁজা দেওয়ার চেষ্টা করছেন কিন্তু বয়সের কারণে তার হাতে জোর নেই কঞ্চিটা বারবার পিছলে যাচ্ছি খসখস মটমট শব্দ হচ্ছে এই শব্দগুলোই তারা গত রাতে শুনেছিল ধুর পারলাম না একটা ফলও পারতে পারলাম না পারুল তুমি দেখছো না আমি কত অসহায় তোহিন কি করছিস যাস না ওখানে যদি চাচা রেগে যান তোহিন রিয়ার কথা না শুননি সুজা কালাচাঁদ চাচার দিকে গিয়ে যায়। শুভ আর রিয়া ভয় ভয় তাকে অনুসরণ করে। কুকু তো তো তোমরা এতโลতে এখানে কি করছো? ভয় করে না তোমাদের? তোমরা কি ভূতের কাছ থেকে মুক্তি পেতে এসেছো? আমরা তো এসেছিলাম এখানে ভূত দেখতে। কিন্তু এখানে তো দেখছি কোনো ভূত নেই। শুধু আপনি বসে কাচ্চেন। আপনি কি ওই কাটাল পড়ার চেষ্টা করছিলেন চাচা? এ বাবা, বুড়ো মানুষ শরীর আর জোর নেই দিনের বেলা কারো কাছে চাইতে লজ্জা করে সবাই তো আমাকে এড়িয়ে চলে তাই রতের বেলা চুপি চুপি চেষ্টা করি আপনি কেন চাচা ছিলাম এই গাছটা এই গাছটা তোমাদের চাচি পারুল নিজের হাতে লাগিয়েছিল মরে যাওয়ার আগে বলেছিল এই গাছের ফল যেন সবাই মিলে খাবার একলা সংসারে কে খাবে এত কাঠাল আর অন্য মানুষ তো ভয়ে এদিকেই আসে না তাই রাতে ওর সাথে কথা বলতে আসি মনে হয় ওই জন্য গাছের পাতার ফাঁক দিয়ে আমাকে দেখছে চাচু আপনি চিন্তা করবেন না আমরা আছি তো এই কাটাল আমরাই পেরে দেব কাল সকালে আমরা আসব পরদিন সকালবেলা কাঁঠাল গাছতলায় রীতিমতো একটা ছোটখাটো উৎসব বসে যায় তুহীন লিয়া শুভ গ্রামের কয়েকজন লোককে দেখিয়ে নে গতরাতে সব ঘটনা সবাইকে খুলে বলে। এই শরীফ সাবধানেparis কাঁঠালটা যেন না ভাঙে। এটা তো আর সাধারণ কাঁঠাল নয়। গ্রামের সবাই খাবে এই কাঁঠাল। এই শুভ ধর ধর আসছে আসছে সবচেয়ে বড় কাঁঠালটা পেয়ে গেছি পেয়ে গেছি আহ কি বিশাল কাঠ চা চা পানি খান আপনার আনন্দ দেখে আমাদেরও আনন্দ লাগছে বেঁচে থাকু শুনামণি বেঁচে থাকু আমাকে তো কেউ এতদিন দিন এক গ্লাস পানিও দেয়নি ও মা এত বড় কাণ্ড আমরা সবাই বুড়ো মানুষটিকে গেছে বুদ্ধ ভেবেছি এতদিন ছি ছি আমরা কি মানুষ এখন দেখছি আসল তো আমরাই আমরা কে আর মানুষ রয়েছি নিজের গায়ের মানুষকে চিনি না আর এই ছেলে মেয়েরা এরাই তো আসলে আপন মানুষ আপনি আমাদেরকে বলতে পারতেন একা একা এত কষ্ট করার কি দরকার ছিল আমরা তো আপনার নিজেরই লোক কি বলবো তোমরাও তো ভয়ে আমার কাছেই আসতে না আমি ভাবতাম তোমরা আমাকে পছন্দ করো না আজ থেকে এই ভূত আমরা তিনজন অমৃত চচ্চাকে কাঁঠাল পেরে দিব আর চচ্চা ভূতির ভূতের গল্প শোনাবেন তবে আর মেচে ভূতের গল্প নই পারুল চচের গল্প তাই না চচ্চা আহা পোতের বাড়ির কাঁঠালের আলাদা কি মিষ্টি আমার জীবনের সেরা কাঠাল।